যারে খাড় দিলা সংসার দিলা রে 엄마 এত ছোট কাণ্ডল জড়ি হড়ি গলা আরে বাতাসে কাণ্ডল গড়া হড়ি যাইতা রে এ এই মুখ বাহির কে তুমি ওরে খোদা রে এত জামাই এই তুমি আমার মাইয়া জামাই কাণ্ডল gase কি করো হাসতে না কামো কি না বাবা মানে কাড়া ফাকছে কিনা রে দেখতাম আইছে এইটা তো তনোর দাইতনো আর তুমি কার কাছে হইছো নামো

পরে দেওয়া অবশ্য তুমি এদিকে এটা মাংসের কাজ যাই না তুই উঠছো আরে আপা আমরা যখন আমাকে ধরেই ফেলছেন যে আমি এখানে উঠছি কি কানে উঠছি কি কারণে উঠছি এটা তো জানে গেছেন কারণ আমি এখানে চুরি করতাম হাই হাই কয় কি তুমি জামাই মানুষ তুমি কারো চুরি করবা আশেপাশে মানুষের দেখলে আমার মানের জাত কিছু থাকবে কো আমার মান্য তো ক্ষতি হয়েছে যাবত আমি করছি চুরি টুরি যা যা করছি এখন বন্ধু আপনি টের হাইছেন না আমি তো জানিও না তুমি তো চুরি করো কারণ আমরা একটা জিনিস খেয়াল করি ছাম যে আমি আমরা সংসারে গজ জামাই থাকি কিন্তু এই যে ওষুধ রে বিষুক রে বাজারে সাদাই রে রে সুপুর রে আমরা যাবতীয় জিনিসপত্রটা আমি দিই করতে না দিই এরকম করি চুরি করি

আচ্ছা ঠিক আছে আপনার ভাড়া তার হিসাবে থাকবেন না তো মানুষ যদি আরেসা দেয় দু বাড়ি খেয়ে না রে কি মারি খাবো আর বহু মাছ তো খাইছি ব্যাঙের মত শরীর লাগে তেমন দর ঠান্ডা নাই কই মাছে না তেমন তো জানো বাইরে না আবার বিলাই বিলের আট দিয়ে আর মারিলেও তোমারও তো মানি একদিন বিলের মাংস খাবাইছা দেখছি তো কই আয় কেন বিলের মত টক্কায়কাই তুই গাছে তো যাই ওই একটাই কারণ বিলের মাংস আচ্ছা আচ্ছা বুঝছি বুঝছি আব্বা মুই আসুন আচ্ছা আরে মরুবিআরে শুনো তোমার কথাটা বুঝাই এত এত হোলা মানুষ বোঝা করতে না মানে কাঁদল গুলা দিন তারিখ ঠিক করছে এগুলা কবে ফাঁকবো এটা ইনকোয়ারি করতে আছি বুঝলি আমরা

তুমি মানিজ্য থাকবে না কি আমারে বুঝাবার নিকাইছে আমি তো আর বুঝি না তোমরা জামাই জি করবার এ মাইয়া তো চরম অপমানি করল

মুখটা সংযত করে কথা বল তুই মোর বান্ধবী দেখে যে সমস্ত কথা বলতে আসো এই সমস্ত কথা বলার কিন্তু অধিকার তোরে মুই দেই নাই কেন আমি তো অধিকার খাড়ে কথা কইতাছি না তা সোরের বউ এটা আবার কোন ধরনের কথা তাই তো জেডা সত্যি হেড়াই কইতাছি তোর জামাই তো সোর সরি নগে তগবাড়ির কাককারে সোর বানাবি তাই না এত দিন জামাই চুরি করছে হয় না এখন বাপেরে বাড়াইতাছস এই কি এসছস তোর ঘরে গেছে চুরি করতে আয় তোর কি সোনার দুল চুরি করি লইয়েছে এ আমাৰ ঘৰে নাগেলো আমার বাপেৰ বাগানে গেছে চুৰি কৰিব নিগে কি চুৰি কুঠি কুছি কাঁড়াল বাগানে ডুকছে তই জানি কাঁডাল চুরি কৰিব নিগে চি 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 আমি শ্যামলী দেখ শুধু তোৰ বান্ধুবি নাথাকলে তোৰ জাম আই আৰু কাকবাৰীৰ কাক কাৰে বান্ধানে দিতাম মোর জামাই তোর বাগানে কাঁঠাল চুরি করতে গেছে এই যে আজ গাই পড়া একটা মিথ্যে কথা বলছস এই কাঁঠালের কথা কইছস পারি বুঝছি দুনিয়াতে এত সোনা গয়না হিরা তামা থাকতে মোর জামাই তোর বাগানে গেছে কাঁঠাল চুরি করতে এইটা তুই বলবি আর মুই বিশ্বাস করমু বলতে পারছি পুরাতন শত্রুতা আমি করতে আসছ তাই না হ্যাঁ মই খুব ভালো করে জানি মোর লাগে যদি বিয়ে না হইতে হেলে মোর জামাই পহিলে বর্ষিটা তুইই হালাইতি কথাই আছে না যে সরের মার বল গলা তুই হলো শাক দে মাছ ডাক পার চাইতাছস জনি হুনছর যে তোর জামাই আমার বাপের বাগানে কাড়াল চুরি করবে নিয়ে গেছে তো উনি গলাবাজি কথা কইছ দেখুরমি গলাবাজি করে কখনো শাকদা মাছ দাহন যায় না অতএব মাইনানি তুই এডা সরের বউ সরের বউ কে মান মু কিন লই গেরম ঢংগের কথা অসম্ভব কথা মান মোহন হাত তো খাইই না মাছও খাই না হাত দিও মাছ না আর মাছ দিও হাত না তুই মৃত্যুক তোর চরিত্র যে ভালো আসলে না সেটা মই খুব ভালো করেই জানি মোর জামাই লগে যখন মোর বিয়ে ঠিয়ে ঠিক হয়েছিল সেই সময় মই সামনে সামনে আটতাম তুই পিছনা পিছনে বেয়ে মোর জামাইরে ইশারা ইঙ্গিত করতি মোর জামাই সব কথাই এই মোর দেখছে হ্যাঁ হ্যাঁ এখন কোন পাইলে কথা ঘুরাবি এইজনে ন্যাং টাকালের বান্দরপুরে দোষ দিতাছ দোষ দেন আপনি যতই সত্যি তোর লাগে মিছা কথা কমু না মিছা কথা তুই করছ নাই হেই ল্যাংডা থেকে তোর লাগে মোর পরিচয় তাইলা দেখ অজা খা তুই তোর জামাইরে আমারে বাজে কথা কইলি জিতা হল কি আচ্ছা মনু maaf <small> করে দে ভুল হয়ে গেছে তুই যে সত্যি কথা কইছস তাইরে আমি এনে কoste আরছি কারণ তোর শোভা তোর শোভা হই নাই আমি বুঝছি যে তুই সত্যি কথা বলতি আসছস এমন ঘটনা হইছে এইতে তো মোর জামাইরে জিগান লাগে হোন খালি জামাইনে কাক কাউনগে যদি কাককাও করে চুরি করে গ্রামের মানুষ কি কব হ্যাঁ এটা তো ঠিক কথা আছে ঠিক আছে তুই যা আমি দেখতেছি এটা বিষয় এটা দেখিস মাউগোর পো মগর টাম সেটা দেখছো তুই চুরি যেহেতু করবি সোরের খাতায় যেহেতু নাম দিবি হেলে তুই ভালোকি চু চুরি কর মানসির গরু চুরি কর ছাগল চুরি কর আশ মুখরা কর হে না করে হে গেছে কাঁদাল চুরি করতে হেও আবার মোৰ বান্ধবীর গাছে তারিখ এ আবার মোর বাপের লইয়ে গেছে আজ ক আই জি খবর আছে

ছাগলের উপরে গবেষণা করি আসছে ছাগল ছাগল কেন মা ছাগল কেন ছাগল দিয়ে ফেলছি এখন ধরে তুমি আর পাবনা আমার ছাগলের কোন রোগ কিছু হয় কথা বার্তা ধরুন একটু দুধ দেখাতো

हां हमरा तई गरास करमै दै आसिला नंगीख नंगीनी से हां सती

এর কথা তুমি কোনো কারণে নিবানো বিশ্বাস না একদম না আচ্ছা ঠিক আছে আসলে মানুষ মাত্রই তো ভুল হয় আসলে মানুষের মাইন্ড তো মনে করো যে যেটা বুঝাইবে

যে বড় বড় লাডি লে দিছে আজকে মারিয়া লইলো পুরো দানা রে নানার বাচ্চা আজ্জা হুম ইন্দুর বাচ্চা ডাগা মুরগির বাচ্চা ডাগা মুরগির বাচ্চা কেমনে টার হাই গেল কেমনে টার হাই হতেছে লাডি লে জুড়া নিছে উল্টা রিফিট যদি আমরা এতরে সর্ণা কই ধরনা দিতাম পিছন দিক কটা তিনটা পাবলিক আছিল সে সিয়া লইলো এত একদম বড়ি গামা বানাই দিত বাবার আমি আর নাই আমি তো রন লগে আর নাই আমি আসুরি কইতাম না না আব্বা আমি তো একটা জিনিস খেয়াল কই পাইছি যে আমরা লগে যত দিন আমি কাম করছি যত কামে আগাইছি

দেখছি এগুলা যারা ব্যবসা করে তারা পড়ে জানে খুব ভালো মানুষ সংসারে সংসারে চলে এদের হিসাব দিতে না আমি ছাড়া উপায় নাই এভাবে কথা করলে না তো ঠিকঠাকের করতে না খাই তাতে আল্লাহ চাচ্ছে আমরা ভালো দিকে যাই চল তিন কাকরাই মসজিদে চল আগে কাকরাই মসজিদ তারপর হাড়ায়

ছিল যে এটা তোমার মাইয়ের জামাই তুমি তোমার মাইয়ের জামাই লগে অকাম কুকাম শুরু করছো না হ্যাঁ চুরি হাতে শুরু করছো চোর বা চোর হ্যাঁ না না খেতে নাম দেবা হেতে আর ট্রেনিং দিছে আর কোনো দোষ নাই তুমি যদি চোরের খেতে না নাম লেখাইতে হেলে তোমার জামাই কি তোমারে জোর করে কি লইয়ে যাইতে পারতে হ্যাঁ পারতে না এই যে তোমার কথা বলতি আছি মোর জামাইয়ে কো সোর এইটা তোমার বাপ দাও গিন্নার লাগতে আছে মু তো বাপ দাও পড়তে আসি না এই সোরের লাগে মুইয়া সংসার করুম অনেক সহ্য করছি অনেক মানে আজে মাঝে কথা বলছে মই বিশ্বাস করি নাই হেদিন দিন মোর বান্ধবী নামে বিচার দিছে হে গো কাডাল কাছে নিচে যায় তুই কাডাল চুরি হারছো মুই বিশ্বাস করি নাই তই মুই সন্দেহ হরছি মোর মনের মধ্যে সন্দেহ ঢুকছিল ওপাইতে রইছি তোকো দুইজন রে কিবে বেআতে নাতে দর্ম আজ কো দরিয়ে লাইছি না আসলে আমরা তো ডিসিশন নিয়ে পেয়েছি আর বুঝছো আমরা তো ই না বা তো কি দেখছিলাম এটা হালা দিছ তুই না হালা দিছ সামনে তুমি না তুমি এইটা মনে কর না যে অরে ডিব দিয়া তোমার লাগে থাকমু অসম্ভব কথা তুমি যে মোর বাপ তুমি যে সোর একটা তোমার লাগে মুই থাকমু না হনো মোর যেদিক দুসক মুই দরকার তো হত্যা করমু একটা সুযোগ দে

জীবনে তোবা করছি কানো ধরছি আর পাঁচক্ট নাম আসছিলাম আল্লাহরে ডাকুম চুরিদারি করুম না কাজ করুম মারি কাটুম আমিও তবা করছি চাকরির মসজিদও যাইম সব করিম তুই আমি করে বালা বালা করি স্যারকে রান্নাবান্না করে খাওয়াইস মা আমি একটা কথা আমি যেহেতু অপরাধ করছি অপরাধের শাস্তি হিসাবে আমি একটা শাস্তি নিতাম সাইরি যেহেতু তুমি আর স্ত্রী তোমার ইজ্জতা রক্ষা করিতে মারিন আজকে পত্র নয় তোবা কাছি ঢাকা সরে যায় রিকশা চলে এলো তোমার খাবাই বাবা তো কনফার্ম এলি কি কই গে ঠেলার নাম বাবা